বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা শিখব পাটিগণিতের কিছু অঙ্ক। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, 3 মিটারকে ইঞ্চিতে কিভাবে প্রকাশ করা যায়? সমাধান। আমরা জানি 1 মিটার সমান 39.37 ইঞ্চি। সুতরাং 3 মিটার সমান হবে 3 গুণ, তো 3 দ্বারা গুণ 39.37 গুণ 3, গুণ করলে 3 7 21-এর 1, হাতে রইল 2, 3 তিরিকা 9 আর 2 11-র 1, হাতে রইল 1, 3 3 নং 27 আর 1 28-এর 8, হাতে রইল 2, 3 তিরিকা 9 আর 2 11, তো 118.11 ইঞ্চি, এটা হলো উত্তর। ইঞ্চি আমরা বানান করে লিখতে পারি, বানান করে লিখে দিলাম ইঞ্চি। আবার ফুট থেকে কীভাবে মিটার প্রকাশ করা যায়, যেমন এখানে প্রশ্ন হচ্ছে 5 ফুটকে কীভাবে আমরা মিটারে প্রকাশ করব। আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি, অর্থাৎ 5 ফুট সমান 5 12 60 ইঞ্চি। আবার 1 ইঞ্চি সমান 0.254 মিটার, তাহলে 60 ইঞ্চি সমান 60 দ্বারা গুণ, 60 দ্বারা গুণ করলে 0 0 6 4 24-এর 4, হাতে রইল 2, 5 30 আর 2 32-এর 2, হাতে রইল 3, 6 2 12 আর 3 হচ্ছে 15, হাতে রইল 1, 6 0 0 আর 1 1, আর এই যে দশমিক রইল, তাই দশমিকের ডাইনে গেল 1 2 3 4 ঘর, 1 2 3 4, তাহলে এক দশমিক হবে 1.524, 1.524 মিটার। অথবা আমরা করতে পারি 1 ফুট সমান 0.3048 মিটার, তাহলে 5 ফুট সমান 5 দ্বারা গুণ, 5 দ্বারা গুণ করলে 5 আর 40-এর 0 হাতে রইল 4, 4 5 20, আর 4 হলো 24-এর 4, হাতে রইল 2, 5 0 আর 2 2, 3 5 15। এখন দশমিকের ডাইনে 4 ঘর, 1 2 3 4, 1 2 3 4, এক দশমিক হচ্ছে এক দশমিক 1.524, রেজাল্টটা হচ্ছে 1.524 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।